এত মজা হয়েছে, এত মজা, এক্সেলেন্ট।
হ্যাঁ, করে না, সবাই তো করে। সো what,
কে করে? কেউ করে না যে বলে
অনেকেই করে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে এই ভিডিওটা রেডি করে ছেড়ে তারপরে আমি বের হয়েছি, রেডি হয়ে যাব হচ্ছে পাশেই আমার চাচির বাসা। চাচিকে নিয়ে যাব আবার আমার বড় চাচির বাসায়, বড় চাচিকে দেখতে। বড় চাচি তো অসুস্থ, তো এই আমার যে এইখানে এই যে চাচি, এই চাচিও থাকে ঢাকাতে, এর আগের ভিডিওতে আমি বলেছি। তো সে কালকে সম্ভবত ঢাকা চলে যাবে। তো আমাকে গতকালকেই বলেছিল যে মুক্তা চলো আমরা যে ইয়া বড় ভাবির দেখে আসি। আমি বলছি, আমাকে জিজ্ঞাসা করছিল আমি যাবো কি না। আমি বলছি হ্যাঁ চাচি আমিও যাব। তো বলে ঠিক আছে কালকে আমরা আসরের পর নামবো। তো ওই আসরের পর নামবো বলতে বলতে কিন্তু অনেক বেলা হয়ে গেছে, মাগরিবের কাছাকাছি সময়, হয়তো আধা ঘন্টা পর মাগরিব হবে। তো কাকি আসলো, উঠলো, আমরা এখানে একটা রিক্সা পেলাম। রিক্সাটা খুবই সুন্দর, একদম খোলা। আমার কাছে এই খোলা রিক্সায় বসতে ভালো লাগে, কারণ আমি চারদিক ভালোভাবে দেখতে পারি আর ভালোই লাগে, মজা লাগে। তো যাই হোক, এখন আমরা যাই চাচির বাসায়। তো এই অটো রিক্সাগুলো, এই অটো রিক্সাকে বললাম যে আপনি একটু সামনে একটা দোকান আছে, ওখানে একটু থামবেন। এই দোকানটা আমাদের বাসার একদম পাশেই দোকানটা। তো এখান থেকে একটু টুকটাক কিছু কিনবো, বিস্কিট, কেক টেক সব কিছু পাওয়া যায় এই দোকানটায়। সেই জন্য আমি আর কাকি দুজনেই নামলাম এই দোকানে। তো এরপরে আমরা আবার রওনা দিয়ে দিলাম। আমরা যাব হচ্ছে চকের পোলে পার হয়ে হাটখোলার ওদিকে চাচার বাসা। তো আমি আর কাকি যাচ্ছি আর দুজনে গল্প করছি। অনেক দিন পর কাকির সাথে ভালোই লাগতেছে, গল্প করতেছি একসাথে। তো এই হচ্ছে চকের পোল, চকের পোলের উপরে আমরা এখন, আর সামনে যাব সোজা ওই ওইখান ভিতরেই চাচার বাসা। তো এই যে কাছাকাছি প্রায় চলে এসেছি, চাচার বাসায় যাব। তো চাচার বাসায় আমি আর ভিডিও করিনি। আমি চাচির সাথে দেখা করেছি, চাচি অনেক কান্নাকাটি করেছে। চাচি আমার চাচাতো ভাই বোনও ছিল, ওদের সাথে অনেকক্ষণ কথাবার্তা বললাম, চা নাস্তা খেলাম সন্ধ্যার, তারপরে বাসায় চলে এসেছি।
নানার বাসায় গেছিলাম। তুমি খেয়ে খেলে আসছো কখন? খেয়েছো? ওকে।
বাসায় এসে জাস্ট একটু বসলাম, এরপরে হঠাৎ করে মনে পড়লো আমার সবজি লাগবে, সবজি নেই বাসায়, আবার বের হচ্ছি।
যাবো আর আসবো, ঠিক আছে, সময় লাগবে না। একটু সবজি কিনে নিয়ে আসতে যাই আমি আর আসিফ।
এই সামনে রাস্তার সামনেই ভ্যানের সবজি বিক্রি করে, এই যে মেইন রোডের সামনে সামনে। তো ওইখানে যাই, একটু ফ্রুটসও কেনা লাগবে, তো ফ্রুটস পেয়ে পাইনি, সবজিও ভালো পাইনি, একটু কচু নিয়েছি শুধু। চিন্তা করছি কালকে একটু কচু রান্না করব। আর পটল বাসায় আছে অলরেডি। আর একটু ব্রেড ট্রেড শেষ হয়ে গিয়েছিলো, এগুলো নিলাম। ডিম ছিল না, ডিম শেষ হয়েছে। এইসব টুকটাক জিনিসপত্র কিনে আবার বাসায় এলাম। এখন আমি একটু রান্না করব। দুপুরের চিকেনটা আছে, চিকেনের ভিতরে দুই তিনটা ডিম বয়েল করে দিয়ে দেবো, হাঁসের ডিম দেবো দুইটা, আমি আসিফ আব্বু তো ডিম একটু খাবো, আর চিকেনের ঝোলটা খাবো না, ওরা খাবে চিকেন যতটুকু আছে। আর হচ্ছে চাচ্ছিলাম আজকে একটু পটল বাটা দেখাবো রেসিপি সহকারে। এই পটল বাটাটা খেতে কিন্তু অনেক মজা লাগে। তো আমি আবার বাজারে এনে আগে রাখছি বাজারগুলো। আর ডিম আমাদের অনেক ডিম কেনা হয়, এইখানে লোকজন মানে দোকানে কিনতে গেলেও বলে আপনারা এত ডিম কিনেন, প্রচুর ডিম কেনা হয়। আমাদের বাসায় ডিমটা খাওয়া হয়, কারণ আমাদের বাসায় কেউ মানে সারাদিনই আমাদের ডিম লাগে, কেন লাগে জানি না। দেখা যায় মিষ্টি আইটেম বানাতে ডিম লাগে, স্যান্ডউইচ বানাই তাও ডিম দিয়ে বানাই, মানে ডিমের উপরেই মনে হয় আমাদের জীবনটা চলে। যাই হোক, ওই যে ফুয়াং বা কোনো একটা কোম্পানি, ওইটার একটা ইয়ে পেয়েছি, বাটার বন, দেখি কেমন, আগে কখনো খাইনি, তো যদি ভালো হয় তাহলে আবার আনা যাবে। তো ব্রেড টেড এগুলো নিয়ে বাসায় চলে এলাম। এখন হচ্ছে যাব হচ্ছে রান্নার জন্য। তো এই হচ্ছে এতটুকু বাজার। ফ্রুটস কিনতে চেয়েছিলাম, কোনো ফ্রুটসই নেই, আছে শুধু জাম্বুরা। জাম্বুরাগুলো ভালো দেখলাম না, ছোটো ছোটো, আর মনে হচ্ছিলো যে ভালো হবে না, টক হবে, সেজন্য আর নিয়ে আসি নাই। আর পেয়ারা পাইনি। আমাদের বাসায় একটু পেয়ারাটা চলে, আমি বিশেষ করে আমি আফিফ আমরা একটু পেয়ারা কেটে বসে বসে খাই। তো বাসায় এসে কয়েক পটল ছিল কিছু বাসায়, তো আমি বলি কি পটলগুলো নষ্ট হয়ে যাবে, পটল দিয়ে পটলের ইয়া করি বাটনা। পটল বাটনাটা খেতে ভালো লাগে, বা পটল বাটনা বলে কি আসলে পটল বাগার, আমাদের বরিশালে বলে বাগার। যে কোনো কিছু যদি আবার একটু ইয়ে দিয়ে রসুন পেঁয়াজ দিয়ে দেয়া হয়, ঝাঁক না ঝাঁক যেটাকে বলে ওইটাই বাগার বলি আমরা। তো যাই হোক, এখন সেটাই করব। কিভাবে করব দেখাচ্ছি, খুবই শর্টকাট পদ্ধতি আর খুব মজা। অল্প একটু পানি দিয়ে আমি কিন্তু সিদ্ধ করেছি, অল্প একটু পানি দিয়ে পটলটা ঢেকে দিয়েছি, এটা শুকিয়ে যাবে একদম পানিটা। শুকানোর পরে ওই একটু ফ্যানে ঠান্ডা করে নিলাম, নয়তো ব্লেন্ডারের ভিতরে গরম জিনিস দিতে হয় না। এখানে সবার আগে দিয়েছি আমি মরিচ, মরিচ আর হচ্ছে যে কালো জিরা, এই দুইটা জিনিস। তো আস্ত মরিচগুলো আমি তুলে ফেলেছি, সেটা আমি পরে ভেঙে দেবো এটার উপরে। তারপরে দিয়েছি পেঁয়াজ আর রসুন কুচি করা, একদম মিহি কুচি করে পেঁয়াজ রসুন দিয়েছি, দিয়েছি স্বাদ মতো লবণ। এখন এটাকে একটু ভেজে লাল লাল করবো মোটামুটি। একটু লাল লাল হয়ে আসলেই পটলটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, সেটা ঢেলে দিলাম। তো ঢালার পরে এটাকে কষাতে কষাতে এটা একদম ভর্তা টাইপের হয়ে যাবে। পেঁপে বাগার যে যেভাবে খাই না ঠিক সেম। যখন এরকম ভর্তা আঠালো হবে নামিয়ে ফেলবে। আর একটু চাইলে আঠালো করতে পারো, আসলে আমার হাতে টাইমও ছিল না, অলরেডি অনেক বেজে গিয়েছে, এখন আবার খাওয়া দাওয়ার টাইম চলে আসবে। তো ওই যে ওদেরকে চিকেন আর ইয়ে দিলাম, আর আমি তো পটলটাই মজা খেলাম, অনেক মজা। আসলে আমার আর তরকারি না হলেও চলতো।
তো মজা হয়েছে না ভর্তাটা? আছে হুম, ভর্তাটা কেমন হয়েছে?
আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সকালবেলা ভিডিওটা আবার শুরু করলাম। তো আফিফকে এখন নাস্তা দিব, আফিফ স্কুলে যাবে। এখন বাজে পৌনে আটটা। আফিফের সাড়ে আটটায় ক্লাস শুরু হয়, তো এখান থেকে যেতে সময় লাগে না, দশ মিনিট লাগে না যেতে। তো আফিফকে ডিম সবসময় একটু ভেঙেই দিই, কারণ একদম আস্ত কাঁচা ডিমের কুসুমটা আবার খেতে চায় না। আর রুটিগুলোকে একটু গরম করে নিচ্ছি, কারণ রুটিগুলো একটু ঠান্ডা। আর এমনিতেও একটু ছেঁকে নেই, ছাঁকলে রুটি খেতে মজা লাগে। তো আগে তো টোস্টারেই টোস্ট করে নিতাম, এখন আমার টোস্টার নেই, বাংলাদেশে আসার পর কিনে নিই টোস্টার। চাইলে গ্রিল মেশিনে একটু দিয়ে টোস্ট করা যায়, ঝামেলা মনে করে আর করলাম না, চুলাতেই করলাম। আর এই সময়টায় থাকে খুব তাড়াহুড়ো আমার। তো জেলি দিয়ে দিয়েছি, সাথে জ্যাম, সরি জ্যামটা আমি যেটা তৈরি করেছি সেটা আফিফই বলেছে, মা জ্যাম দিয়ে একটু ব্রেড দাও আমাকে। তা আমি বললাম শুধু জ্যাম দিয়ে তুমি ব্রেড খেয়ে গেলে তোমার পেটে ব্যথা করতে পারে। তারপর আমি বলি তার থেকে একটা ডিম দিই আর জ্যামটা লাগিয়ে দিই, বলে ওকে ঠিক আছে। তো আজকে ওয়েদারটাও ভালো না, খুবই খারাপ, কারণ সকাল থেকেই বৃষ্টি, একটু থামে আবার ওঠে। তা আমি আফিফকে বললাম ছাতা তো নিয়ে যাবা, তারপরে বাসার সামনে যদি রিক্সা পাও রিক্সা উঠে পড়ো। বলে আচ্ছা ঠিক আছে। তো আমাদের বাসার সামনে রিক্সা পাওয়া যায় সবসময়তেই পাওয়া যায়, গলির রাস্তা তো অনেক সময় পাওয়া যায় না, কিন্তু বেশিরভাগ সময় পাওয়া যায়। তো এই যে আফিফ চলে গেল, ও যতক্ষণে না নামে ততক্ষণে আমার না একটু কেমন লাগে, দাঁড়িয়ে থাকতে ইচ্ছা হয়, যে নিচে টের পাই যে লিফট নামার পর একটা সাউন্ড হয়, তো বুঝি তখন নামে গিয়েছে। তারপরে আমি কিন্তু বেশ কিছুক্ষণ সময় ঘুমিয়েছি, কারণ আমার হচ্ছে গত পরশু দিন আমি একটা ঘুমের ওষুধ খেয়েছিলাম, পরশু দিন, সেই ঘুমের লাই এখনও আমার চোখে। তো যাই হোক, তারপরে তো ঘরের সংসারে কত কাজ, রান্না বান্না, ঘর পরিষ্কার করা, ঝাড়ু দেয়া, মোছা, ডাস্টিং করা, তারপরে সবাইকে নাস্তা দেয়া, দুপুরে রান্না, রাতের খাবার, তারপরে অন্য অন্য সব কিছু মেনটেন করা, সব কিছু নিয়ে আমি না একদম হিমশিম খেয়ে যাই মাঝে মাঝে, আমার কিচ্ছু ভালো লাগে না। আমাকে অনেকেই বলে যে আপু একটা কাজের লোক রাখো, এই সেই। ওই সুজনের মায় আমার কাজ করে, সুজনের মা ওই সপ্তাহে ওভাবে আসে, এখন আর ওইভাবে রাখি না, কারণ কাজের টাইমের সাথে আমার অনেক কিছুই মিলে না, যার জন্য। যাই হোক, অসুবিধা হয় না আমি একা করতে, তো আমার সমস্যা হয় না। আর এখানে অনেক কাজের মানুষ আছে, কিন্তু আমি সুজনের মা ছাড়া অন্য কাউকে আসলে রাখতে চাই না, কারণ উনি ওনাকে রেখে উনি তো আমার সব কিছু বোঝে, ঘরে কোন কোথায় কী রাখি বা আমার কাটা বাটা সব কিছুই উনি বোঝে। আরেকজন নতুন রাখলে তাকে আবার শেখাতে শেখাতে সে অনেক দিন সময় লেগে যায়, এর জন্যই আমি রাখতে চাই না। তো ওই কচুটা দিয়ে আজকে একটু ছোট ছোট যে ইলিশ ছিল না, ওগুলো রান্না করব, যেভাবে করি তোমাদের সাথে শেয়ার করি। এই যেহেতু আমি অলরেডি ভয়েস ওভার দিচ্ছি, এই রান্নাটা যে একবার খাওয়া সে এই রান্নার তারিফ না করে যাবা না। এত মজা, এত মজা, আমি তোমাদের যেটা মানে বিলিভ করাইতে পারবো না। তো এটা সিস্টেমটা একটু অন্যরকমের রান্নাটা, তাই দেখে নিও পুরোটা।
তো এখানে আমি ইলিশগুলোকে প্রথমে একটু ভেজে নিলাম, তারপরে কচু চাকচাক করে কাটলাম, ওটাকে ওয়াশ করলাম। আর কচুটা খুব ভালো ছিল, হাত চুলকায় নাই। প্রথমে ভয় পেয়েছিলাম হাত চুলকায় কিনা। একটু লবণ আর হলুদ দিয়ে এটাকে মাখাবো। চাইলে লবণ হলুদ না দিলেও চলে, এমনিতেও ভাজা যায়। তারপর আমি একটু লবণ হলুদ দিয়ে নিলাম, ক্যামেরায় দেখতে সুন্দর লাগবে সেই জন্য। তো এরপরে আমি আস্তে আস্তে করে কচু দিয়ে কচুগুলো সব ভাজবো। ভেজে তারপরে যে মশলাটা বানাবো সেইটা একটু দেখে নিও কীভাবে বানাচ্ছি আমি। কচুটা সেই রকম ভালো ছিল। আর পাশের চুলাতে আমি আবার একটু চাল ধুয়ে বসিয়ে দিলাম। এই আজকে শুধু এই দুইটাই রান্না। কালকে যে পটলের যে বাটনা করেছিলাম ওটা কিছুটা আছে, তো ওটা ফ্রিজে রেখে দিয়েছি, ওটা আমি আসিফ বাবু খেয়ে নেব। দেখো এখানে রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, শুকনা মরিচ নিয়েছি। এই শুকনো মরিচগুলো একটু ভিজিয়ে রেখেছিলাম অল্প টাইম। তারপরে দেখো সবগুলো একসাথে দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এখন বলতে পারো যে ইলিশ মাছে রসুন, আপনি তো বলেন রসুন কিছু খান না, তাহলে আজকে কেন দিয়েছেন? আজকে দেওয়ার কারণ এটাই, আজকে কচু রান্না করব। কচুতে আবার একটু রসুন না দিলে কচুর ফ্লেভারটা ওঠে না, সেজন্য। তো দেখো কি সুন্দর করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। নেওয়ার পরে চুলোতে একদম তেল দিয়ে ডাইরেক্ট দিতে হবে মশলাটা। এরপর একটু সামান্য হলুদের গুঁড়ো, আর কিন্তু কোনো কিচ্ছুর গুঁড়া না, অনলি হলুদ। এরপরে লবণ দিয়ে এটাকে কষিয়ে একদম ভাজা ভাজা করবে এরকম। তখন এটার ভিতরে পানি ঢেলে দেবো, ওই যে ব্লেন্ডারের ব্লেন্ড করেছি ওই জগটার ভিতরেই। এরপরে প্রথমে কচুগুলো দেব, তার উপর থেকে দিয়ে দেবো মাছগুলো। আমি তোমাদেরকে বিশ্বাস করাতে পারবো এটা যে আজকে আমি করেছি, কালকেই তোমাদের এটা খেতে মন চাইবে। ঠিক এভাবে করেই করবো আমি যেভাবে করেছি। আজকেই শুকনো মরিচ আনিয়ে রাখো, ঝাল ছাড়া কম ঝালের শুকনো মরিচ। আর যারা ঝাল খেতে পারো তারা তো পারো, তাদের তো কোনো সমস্যা নেই। আমরা কম ঝালের মরিচই খাই অথবা নাই ঝালের মরিচ খাই, এই আর কি। তো দেখো কত সুন্দর হয়েছে রান্না। আজকে যা হবে না, ফাটাফাটি রান্না, ফাটাফাটি খাবার দাবার। তো এর ভিতরে শুরু হয়েছে আবার বৃষ্টি। চলো আজকে আমরা একটু বৃষ্টিতে দাঁড়াই, হাত ভেজাই, ভাল লাগবে। তো বাইরে প্রচুর বাতাস হচ্ছিল আর শীত শীত লাগছিল। এখন আমি চিন্তা করি যে গোসল করব কিভাবে, আমি মানে খুব টেনশনে আছি। গিজার অন করে রেখেছি, গিজারে গোসল গোসল ছাড়া করা যাবে না ঠান্ডা পানি দিয়ে। আমি আবার ঠান্ডা পানি বেশি গায়ে লাগালে আমার অ্যাজমার সমস্যা হয়, সেজন্য দেখা যায় একটু ঠান্ডা পড়লেই আমি গিজারের পানি দিয়ে গোসল করি। তারপরও বৃষ্টি মানেই একটা আলাদা একটা শান্তি, বৃষ্টি মানেই হাত ভেজানো, বৃষ্টি মানেই আনন্দ নেওয়া। যে বৃষ্টির আনন্দ বোঝে না সে পৃথিবীর কোনো আনন্দই বোঝে না। যে মেঘ বৃষ্টি আনন্দ মানে বৃষ্টি বোঝে সে সব আনন্দ বোঝে, ফিলিংস তার ভিতরে বেশি কাজ করে। তো আমার খুব ভালো লাগে। এরপর আমরা খেতে বসে গেলাম। আমরা তো মানুষ এখন কম, চারজন। আফি আশফাক তো ঢাকাতে আসে নাই এখনও, যার জন্য আমরা চারজনই খাবো। তো ভয়েসটা দিতে গিয়ে মনে হচ্ছিল আমি আবার একটু খাবার খেতে বসে যাই, এত মজা হয়েছিল আজকের তরকারিটা। তো কীভাবে খাচ্ছি সেটা একটু পরে দেখাচ্ছি। আর লাস্ট পর্যন্ত ভিডিও দেখো, লাস্ট পর্যন্ত ভিডিও না দেখলে কিছুই বুঝবে না থাম্বনেলে কী দিয়েছি কেন দিয়েছি সেটা দেখার জন্য অবশ্যই লাস্ট পর্যন্ত তোমার ভিডিওটা দেখতে হবে। দেখো কি যে সুন্দর তরকারির কালারটা দারুণ হয়েছে আজকে।
তো আসিফের আব্বু খেতে বসে প্রথমেই কথা হচ্ছে, এত সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, মনে হচ্ছে সেই অনেক ছোটোবেলা যেমন বাটনা মশলা দিয়ে যে রান্না করতো তরকারিগুলো, ওই টাইপের তরকারি। আসলে মরিচটাই মেন, তুমি মরিচটা যখনই ব্লেন্ড করে দিবা তখনই খাবারের স্বাদ চেঞ্জ হয়ে যাবে।
এত মজা হয়েছে, এত মজা, এক্সেলেন্ট।
হ্যাঁ বললাম না, খুবই মজা।
মানে এটা না খাইলে মানুষ মিস করবে। আমি যেভাবে রান্না করছি, এত মজা,
কচু, হ্যাঁ। আসিফ কেমন হয়েছে রান্নাটা?
মানে এরকমের ডেলিশিয়াস খাবার হয়ই না।
আসিফ কেমন হয়েছে রান্নাটা?
ভালো লাগছে আজকে তোমার খাবারটা?
কচুটা খুব স্পেশাল হয়েছে না আসিফ?
হুম, এত মজা, এত মজা বলার মতো না। ঝাল ঝাল খুব মজা লাগে, তাই না? আসবাবু মজা খাইতো, তবে ঝাল খাইতে পারতো একটুখানি,
সেরকম ঝাল না তো আজকে। ঝাল আপনি?
তাহলে পারতো। ঝাল নাই মানে আমি যে মরিচগুলো দিছি, ওই যে নিয়ে আসছি না শুকনো মরিচ, ওইটা শুকনো মরিচ দিয়ে করছি। যাই হোক, খাওয়া দাওয়া শেষ হয়েছে, খাওয়া দাওয়া খেয়ে এসে বসলাম, এখন ভিডিও একটা এডিট করব আর কি।
এই যে শোনো, একটা কথা শোনো, তুমি এই যে দুপুরে যে রান্নাটা ছিল না আজকে, যে কচু আর ইলিশ মাছ, মানে একদম পারফেক্ট, এত টেস্ট হয়েছে।
বলো। হ্যাঁ হ্যাঁ,
ওদিন কিন্তু দুপুরে যে তুমি কচু আর ইয়া রাঁধছিলে, কি না কলা ইলিশ মাছ, দুপুরে খুবই মজা লাগে।
কচু রান্না করুন। হ্যাঁ হ্যাঁ
সন্ধ্যাবেলা কিন্তু ওই টেস্টটা থাকে না, রাতে কিন্তু ওই টেস্টটা থাকে না।
হ্যাঁ, তা কেন, তা কি করবো এখন?
না, তুমি দুই বেলা মানে এই বেলা রান্না করো তাজা, ওই বেলা গরম মজা লাগে খাবারটা।
মানে তুমি যাও, আমি দুই বেলা রান্না করব?
তো করে না, সবাই তো করে, সো what,
কে করে? কেউ করে না দুই বেলা।
অনেকেই করে দুই বেলা।
মানে কি ফাইজলামি করার জায়গা পাও না তুমি?
হ্যাঁ,
না, দুই বেলা আমি রান্না করে খাওয়াবো।
আমি চিন্তা করছি ছোট মাছ নিয়ে আসবো বিকালবেলা।
কি ছোট মাছ?
ওই যে নদীর যে মাছ পাওয়া যায় না তোমার,
ছোট মাছ করবে কে?
তুমি হ্যাঁ, না তুমি চেষ্টা করো পারবা।
ফাইজলামি? আমি জীবনে ছোট মাছ করছি? ও, তুমি করতো, তুমি করতে দাও।
আমার কাছে থাকলে আমি করতাম
আল্লাহ, ইস, ছোট মাছ আমি আমার লাইফে কোনোদিন কাটিনি।
না, না তোমার করতে হবে, চেষ্টা করতে হবে।
ওই যে চুপ করো, বুড়া বয়সে আমার আর চেষ্টা করা লাগবে না।
কার বুড়ো কি আপনার কি বুড়ো?
আমার তুমি তো বুড়াই, তোমার দাড়ি টাড়ি পেকে গেছে।
গাড়ি পাচ্ছে।
আমারই দর্শক আমারই মাঝে মাঝে বুড়া বলে।
শুনলেন তো কি বললো সে? অবশ্য তার এগুলো মনের কথা না, এগুলো তার দুষ্টামির ছল, সে ইচ্ছাকৃতভাবে বলেছে। কেউ আবার এটাকে মনে কিছু নিয়েন না।
যাই হোক, ঠিক আছে, আজকের মতো বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। মা সালামা।